ফাইনাল ভোটার তালিকা বা চূড়ান্ত ভোটার তালিকা থেকে 2 লক্ষেরও বেশি ভোটারের নাম বাদ পড়ল। ইতিমধ্যেই আসামে চূড়ান্ত বা ফাইনাল ভোটার তালিকা প্রকাশ করলো নির্বাচন কমিশন। সেই ভোটার তালিকা থেকেই কিন্তু এই বিপুল সংখ্যক ভোটারের নাম বাদ পড়েছে। তো বন্ধুরা, আসামে ভোটার তালিকা প্রকাশের পর কি জানিয়েছে নির্বাচন কমিশন, এই ভোটার তালিকা থেকে কতজন ভোটারের নাম বাদ পড়ল এবং সেই ভোটার তালিকায় পুরুষ ও মহিলা ভোটারের সংখ্যা কত, সমস্ত কিছু আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আসামের বিশেষ সংশোধন অর্থাৎ এসআর এর চূড়ান্ত তালিকা প্রকাশ করলো নির্বাচন কমিশন। সেই খসড়া তালিকা প্রকাশের পর মঙ্গলবার চূড়ান্ত তালিকায় দেখা গেল বাদ পড়েছে 2,43,000 ভোটারের নাম, যা খসড়া ভোটার তালিকা থেকে 0.97% কম। অর্থাৎ আসামের চূড়ান্ত ভোটার তালিকায় বর্তমান ভোটারের সংখ্যা 2,49,00,000। মঙ্গলবার আসামের 126টি বিধানসভা কেন্দ্রে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন এবং সেই তালিকা থেকে কিন্তু 2,43,000 ভোটারের নাম বাদ পড়েছে। এর আগে গত 27শে ডিসেম্বর প্রকাশিত হয়েছিল খসড়া ভোটার তালিকা। সেই তালিকায় নাম ছিল 2,52,01,628 জনের। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর দেখা যাচ্ছে ভোটারের সংখ্যা কমে দাঁড়িয়েছে 2,49,58,139 জন, অর্থাৎ নাম বাদ পড়েছে 2,43,000 জন ভোটারের। চূড়ান্ত ভোটার তালিকায় পুরুষ ভোটারের সংখ্যা 1,24,82,213 জন এবং মহিলা ভোটারের সংখ্যা 1,24,75,573 জন এবং তৃতীয় লিঙ্গ ভোটারের সংখ্যা 343 জনের রয়েছে। পাশাপাশি উল্লেখযোগ্য, গত বছর দেশের 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর ঘোষণা করা হয়েছিল নির্বাচন কমিশন। এই তালিকায় ছিল নির্বাচনমুখী 4 রাজ্য পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, পন্ডিচেরি ও কেরল। অসমে এবছর নির্বাচন থাকলেও এসআইআর এর ঘোষণা করা হয়নি। পরিবর্তে কিছুদিন পর অসমে ঘোষণা করা হয়েছে এসআর বা বিশেষ সংশোধনের। তো বন্ধুরা, এই এসআইআর বা এসআর এর মূল পার্থক্য কি? এর মূল পার্থক্য হলো এই এসআইআর এর ক্ষেত্রে প্রত্যেক ভোটারকে সশরীরে শনাক্তকরণের প্রয়োজন রয়েছে এবং দ্বিতীয় ক্ষেত্র অর্থাৎ এসআর এর ক্ষেত্রে কিন্তু সেটার প্রয়োজন নেই। এটা অনেকটা ঐচ্ছিক। কোনো ভোটার নিজে থেকে তালিকায় নাম সংশোধন বা বিয়োজনের আবেদন করলে সেটা যাচাই করার সিদ্ধান্ত নিয়েছিল নির্বাচন কমিশন। সব মিলিয়ে আসামে 61,03,103টি বাড়িতে 22শে নভেম্বর থেকে 20 ডিসেম্বর পর্যন্ত বিশেষ সংশোধন প্রক্রিয়া ও নাম যাচাই পর্ব চলেছে। এই প্রক্রিয়ায় 35টি জেলার নির্বাচনী অধিকার, 126টি বিধানসভা কেন্দ্রের ইআরও, 29,656 জন বুথ লেভেল অফিসার এবং 2578 জন বিএলও সুপারভাইজার অংশ নিয়েছিল। প্রথম খসড়া তালিকা প্রকাশের পর এবার চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করলো নির্বাচন কমিশন এবং সেই ভোটার তালিকা থেকে কিন্তু 2,43,000 ভোটারের নাম বাদ পড়েছে আসামের ক্ষেত্রে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন আসামের ক্ষেত্রে ভোটার তালিকা থেকে কতজন ভোটারের নাম বাদ পড়লো এবং আসামের ভোটার তালিকায় পুরুষ ও মহিলা ভোটারের সংখ্যা কত রয়েছে। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।